নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। ভারত পাকিস্তান ক্রিকেট মানে আলাদা রকমের উত্তেজনা। মাঠের লড়াই থেকে শুরু করে মাঠের বাইরে রাজনৈতিক আবহ, সব জায়গাতেই দুই দেশের ক্রিকেটকে ঘিরে থাকে চরম নাটক। সম্প্রতি আবার নতুন বিতর্কের সূত্রপাত হতে পারে এক অপ্রত্যাশিত খবর থেকে। ভারতের প্রাক্তন তারকা স্পিনার রবিচন্দ্রন অশ্বিন, যিনি আন্তর্জাতিক ক্রিকেট ও আইপিএল থেকে অবসর নিয়েছেন, তিনি এবার বিদেশি লিগে নাম লেখানোর পথে। খবর আসছে তাকে দেখা যেতে পারে অস্ট্রেলিয়ার জনপ্রিয় টি টোয়েন্টি প্রতিযোগিতা বিগ ব্যাশ লিগে। সেখানে সিডনি থান্ডার ফ্র্যাঞ্চাইজি অশ্বিনকে দলে নেওয়ার বিষয়ে আগ্রহী। তবে এখানেই তৈরি হয়েছে বিতর্কের কেন্দ্রবিন্দু, কারণ সেই একই দলে আগে থেকেই রয়েছেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক ও অলরাউন্ডার শাদাব খান। ভারত ও পাকিস্তানের উত্তেজনাপূর্ণ সম্পর্কের প্রেক্ষিতে প্রশ্ন উঠছে, অশ্বিন কি শাদাবের সঙ্গে করমর্দন করবেন? অশ্বিনের ক্রিকেট জীবন দীর্ঘ ও সাফল্যে ভরা। টেস্টে চারশোরও বেশি উইকেট, আইপিএলে একাধিক শিরোপা আর আন্তর্জাতিক মঞ্চে নির্ভরযোগ্য স্পিনার হিসেবে নাম কুড়িয়েছেন। এখন অবসরের পর তিনি পথ খুঁজছেন, নতুন পথ খুঁজছেন। বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেললে অশ্বিন হবেন বিরল ভারতীয় ক্রিকেটারদের একজন যারা আন্তর্জাতিক অবসরের পরও লিগ ক্রিকেটে আলো ছড়াচ্ছেন। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ শুধু দেশের নয়, গোটা বিশ্বের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। প্রতি মরশুমে রঙিন ক্রিকেট, আন্তর্জাতিক তারকা আর বিপুল দর্শকের সমাগম এই লিগকে বানিয়েছে বিশেষ আকর্ষণীয়। ভারতীয় খেলোয়াড় খুব কমই অংশ নেন এখানে। অশ্বিন এলে নিঃসন্দেহে ভারতীয় দর্শকদেরও নজর থাকবে টুর্নামেন্টে। এদিকে শাদাব খান পাকিস্তানের অন্যতম সফল অলরাউন্ডার। তার নেতৃত্বে পাকিস্তান বহু সিরিজে ভালো খেলেছে। এখন যদি একই ড্রেসিং রুমে থাকেন অশ্বিন আর শাদাব, তাহলে তা নিঃসন্দেহে আলোচনার কেন্দ্রবিন্দু হবেই। বিশেষ করে ভারত পাক ক্রিকেট প্রতিদ্বন্দ্বিতার কারণে একই সঙ্গে মাঠে নামার ছবি অনেকের কাছেই ব্যতিক্রমী ঘটনাগোল বলেও মনে হবে। সম্প্রতি এশিয়া কাপ চলাকালীন পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে ভারতীয়দের হাত না মেলানোর ঘটনা নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিল। অশ্বিন নিজেও জানিয়েছিলেন ভারতীয়রা ঠিক কাজ করেছে। এবার যদি সত্যি শাদাবের সতীর্থ হন তিনি, তবে করমর্দনের প্রসঙ্গে আবারও সামনে আসবে। কিন্তু এটা কেবল খেলাধুলোর বিষয় নয়, বরং দুই দেশের ক্রিকেট কূটনীতির প্রতিফলনও বটে। অশ্বিনের মতো অভিজ্ঞ তারকা যদি বিগ ব্যাশে সফল হন, তাহলে ভবিষ্যতে আরও অবসরপ্রাপ্ত ভারতীয়রা বিদেশি লিগে খেলতে আগ্রহী হবেন। পাশাপাশি বিদেশি মাটিতে ভারতীয় ক্রিকেটের জনপ্রিয়তা বাড়বে। এভাবে ভারতীয় প্লেয়ারদের অংশগ্রহণ নতুন বাজারও খুলে দিতে পারে। রবিচন্দ্রন অশ্বিনের বিগ ব্যাশে খেলার সম্ভাবনা শুধু তার ব্যক্তিগত কেরিয়ারের নতুন অধ্যায় নয়, বরং ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এক অনন্য ঘটনা।
অবসর নেওয়ার পরও এভাবে আন্তর্জাতিক মঞ্চে আলোচনায় আসা খুব কম ভারতীয় ক্রিকেটারই পেরেছেন। তবে আসল উত্তেজনা অন্য জায়গায়, শাদাব খানের সঙ্গে একই দলে খেলা। দুই দেশের ক্রিকেট কূটনীতি, দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতা আর সাম্প্রতিক হ্যান্ডশেক বিতর্কের মধ্যে একই সঙ্গে খেলা নিঃসন্দেহে অনেক প্রশ্ন তুলবে। দর্শক, সমর্থক, এমনকি ক্রিকেট বোর্ড সবাই নজর রাখবে তাদের ড্রেসিং রুম আচরণের দিকে। অশ্বিন যদি মাঠে নিজের স্পিন জাদু দেখাতে পারেন, তাহলে যেমন সাফল্য আসবে তার ব্যক্তিগত পারফরমেন্সে, তেমনি বিগ ব্যাশও পাবে ভারতীয় দর্শকদের বিশাল আকর্ষণ। অন্যদিকে ভারত পাক সম্পর্কে টানাপোড়েন ভুলে সতীর্থ হিসেবে যদি খেলোয়াড় সুলভ সৌহার্দ্য দেখাতে পারেন, তবে তা ক্রিকেটের জন্য ইতিবাচক বার্তা বয়ে আনবে। সব মিলিয়ে অশ্বিনের বিদেশি লিগে যাত্রা কেবল ক্রিকেটীয় সিদ্ধান্ত নয়, বরং এক ধরনের বার্তা। খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ড্রেসিং রুমে একসঙ্গে থাকা সম্ভব কিনা সেই উত্তর পেতে মুখিয়ে আছে এবার গোটা ক্রিকেট বিশ্ব।